সিনেমার সেট থেকে বাস্তব জীবনেও একসঙ্গে পথ চলা শুরু করেছেন জনপ্রিয় দুই তারকা পামেলা অ্যান্ডারসন ও Liam Neeson. The naked গান রিপোর্টের শুটিং থেকে গড়ে ওঠে তাদের ঘনিষ্ঠতা। বর্তমানে তা রূপ নিয়েছে রোমান্সে। হলিউডে জোর গুঞ্জন, তিয়াত্তর বছর বয়সী লিয়াম নিসন ও আটান্ন বছর বয়সী পামেলা অ্যান্ডারসন এখন সত্যিকারের সম্পর্কে জড়িয়েছেন। তাদের প্রেম প্রাথমিক পর্যায়ে হলেও আন্তরিক ও গভীর। দুই হাজার চব্বিশ সালে the naked গান সিনেমার শুটিং চলাকালে এই দুই তারকার প্রথম দেখা হয়। সম্প্রতি লন্ডনে the naked গান রিপোর্টের প্রিমিয়ারে পামেলা নিসনের গালে চুমু খেলে সবার নজর পড়ে যায়। নিসন তখন হেসে বলেন, এই মুহূর্তে নিজেকে সত্যিকারের দম্পতি মনে হচ্ছে। এরপর দিন the today শোতে তাদের ঘনিষ্ঠ মুহূর্ত সবাইকে চমকে দেয়। জানা গেছে দুজনেই এখন একে অপরের পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন। আঠাশ জুলাই নিউ ইয়র্ক প্রিমিয়ারে পামেলা ও নিসন একসঙ্গে উপস্থিত হন এবং তাদের সন্তানদের সঙ্গে ছবি তুলতেও দেখা যায়।